আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি মূলত নির্বাচন কেন্দ্রিক দু একটি কথা বলবো যে বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা যে পরিস্থিতি এবং বিশেষত বিএনপি পন্থী কিছু ক্যাডার এবং যারা বিএনপি থেকে বেরিয়ে গিয়ে স্বতন্ত্র তারা নির্বাচন করছে কিন্তু তাদের সেই ক্যাডারগিরি যায়নি, তাদের এই ক্যাডারিপনার কারণে সুষ্ঠু নির্বাচন কি আদৌ সম্ভব, এই বিষয়টাই আমি সামনে নিয়ে আলোচনা করব। মূলত আমার এই বিষয়টা উঠে এসেছে আজকে রুমিন ফারহানার একটি ভিডিও দেখলাম, যেখানে তার বস্তি মার্কা চেহারা তথা ডাকাতের মতো তিনি যে হুমকি, মবের হুমকি এবং একজন ম্যাজিস্ট্রেটকে সরাসরি যেভাবে হুমকি দিচ্ছেন, এলাকা থেকে বের হতে দিবেন না ইত্যাদি, বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন ইত্যাদি ইত্যাদি। আমি যদি একটু সংক্ষেপে আপনাদেরকে আগে ভিডিওটি দেখাই, এরপরে আমি আমার আলোচনায় আসতেছি ইনশাল্লাহ।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন। Excuse me, sir. Excuse me, sir. This is the last time I warn you. I will not listen to this. সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাই দেন, এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছে, খোঁজ নেন। ভবিষ্যতে শুনবো না। আর আমার এই এখান থেকে বাইরে যেতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
দেখলেন তার হুমকির অবস্থা। এখানে বেশ কিছু বিষয় সামনে এসেছে। প্রথমত তিনি যেইভাবে হুমকি দিচ্ছেন একজন ম্যাজিস্ট্রেটকে, এই হুমকি দেওয়া কি তার বৈধতা আছে কিনা বা এভাবে তিনি দিতে পারেন কিনা, এতে নির্বাচনী আচরণবিধি কোনো লঙ্ঘন হয় কিনা, একজন নির্বাচনী কর্মকর্তাকে এভাবে প্রকাশ্যে সকল মানুষের সামনে যদি হুমকি দেন তাহলে সেই নির্বাচন কমিশনের যেই দন্যতা বা তাদের যেই কমজোরি অক্ষমতা সেটা প্রকাশ পায়। এই অক্ষম নির্বাচন কমিশন দিয়ে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব, প্রথমত। দ্বিতীয়ত তিনি যেইভাবে বলেছেন যে সবাই করছে, আপনি খোঁজ নেন, এবং ধমক দিয়ে একজন ম্যাজিস্ট্রেটকে ধমক দিয়ে বলতেছে সবাই করছে, আপনি খোঁজ নেন, মূলত এখানে তিনি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন। এই বিষয়টা তাকে যখন সতর্ক করা হয় তখনই তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন যে এইগুলি সবাই করতেছে। এখন আমার জানার বিষয় হচ্ছে যে পৃথিবীর সকল মানুষ অন্যায় করলে আমার জন্য সেই অন্যায়টা বৈধ হয়ে যায় কিনা? যদি বৈধ না হয়, এখন দেখা গেল সব মানুষ অন্যায় করেছে, তাদের কোনো প্রমাণ নেই, কিন্তু আমারটা আমি যদি কোনো প্রমাণ রেখে দেই তাহলে আমি সেখান থেকে বাঁচার সুযোগ আছে কিনা? উনি রুমিন ফারহানা যেটা বলেছেন যে সবাই করতেছে, কিন্তু সবার কোনো প্রমাণ বা নির্বাচন কমিশনের যারা দায়িত্বশীল আছেন তাদের সামনে পড়েনি, যে কারণে তারা হয়তো বা মাপ পেয়ে যাচ্ছেন, অথবা রুমিন ফারহানা পাইকারি দরে খামোখা এই অভিযোগটা তিনি করেছেন, বস্তুত এর কোনো সত্যতা নেই বা সত্যতা থাকলেও সেগুলির কোনো প্রমাণ নেই। কিন্তু রুমিন ফারহানা যেটা করেছেন সেটা একজন ম্যাজিস্ট্রেটের সামনে করেছেন, এটা সরাসরি স্পষ্ট প্রমাণ সাপেক্ষ একটি অপরাধ। এই অপরাধ থেকে তার মাপ পাওয়ার বা বেরিয়ে আসার কোনো সুযোগ আমি দেখছি না। আমি দ্রুততার সাথে প্রধান নির্বাচন কমিশন এবং ইসি, সকল নির্বাচন কমিশন সকলকে আমি আহ্বান করব যে এই রুমিন ফারহানার এই বেয়াদবি আচরণ এবং তার যে হুমকি, তিনি যে মবের হুমকি দিয়েছেন যে আমার অনুমতি ছাড়া আমার এলাকা থেকে বের হতে পারবেন না স্যার, মানে স্যার বলে আবার উনি মানে স্যারটাও বলেছেন খুব শক্তভাবে, মূলত তাচ্ছিল্যের সুরে। এই তার স্যার শব্দটাও তাচ্ছিল্যপনার ই বার্তা দেয়। তিনি যেইভাবে বলেছেন এটা স্পষ্ট মবের হুমকি, অর্থাৎ একজন মানুষকে আইন অনুযায়ী সে তার আইন অনুযায়ী কাজ করবেন, সেই আইনগত কাজে তিনি বাধা প্রদান করেছেন এবং হুমকি দিয়েছেন, এর অবশ্যই তাকে শাস্তির আওতায় আনতে হবে এবং তাকে কি করবেন সেটা ইসি বুঝবেন। এখান থেকেই ইসির সক্ষমতা প্রমাণ হবে যে আদতে ইসি কি মোটামুটি সাবালক নাকি এখনো তারা নাবালক, তাদের কি সক্ষমতা আছে একটি নির্বাচন করার মতো, সুষ্ঠু একটি ভোট উপহার দেওয়ার জন্য, নাকি তারা নাম কাওয়াস্তে যেমন চলো সেমন ভাবেই হবে, যে যেমনে চলতে পারবে সেভাবেই চলতে থাকবে। এটাই যদি হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হবে না, স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই জায়গা থেকে আরেকটা বিষয় রুমিন ফারহানা বলেছেন যে আপনারা যারা স্যার স্যার আপনারা যারা এখন যাদেরকে স্যার বলে তাদের কথা তামিল করতেছেন বা তাদের কথা শুনতেছেন, তারা শেখ হাসিনার সময় কান ধরে খাটের নিচে থাকতো, আর একমাত্র উনিই খাটের উপরে খাটকা পাইতো। এই হচ্ছে ওনার মানে অবস্থান, যেটা আমি অন্তত এখান থেকে যতটুকু বুঝে আসে যে এই ধরনের মানুষ কিভাবে রাজনীতি করে, কিভাবে মানুষ তাদেরকে তাকে ভোট দেয় এবং কিভাবে এর মতো একজন অরুচিকর মানুষ কিভাবে সংসদে যায়। ইতিপূর্বে আমরা দেখছিলাম হাসানাত আব্দুল্লাহকে বলেছিল যে বস্তির মতো চেহারা, কিন্তু বস্তির মতো চেহারা কার সেটা তো পরিষ্কার যে কার চেহারা বস্তির মতো, কার কথা বস্তির মতো, কার কথা ডাকাতের মতো। আমি আজকে রুমিন ফারহানার এই ভিডিওটা কয়েকবারই আবার সামনে এসেছে, যতবারই দেখেছি আমার কাছে সেই শামীম ওসমানের কথা মনে হয়েছে। আমরা বিভিন্ন টকশোতে আওয়ামী লীগের সময় দেখেছি শামীম ওসমানের সাথে কথা হতো এবং শামীম ওসমানকে তিনি ভাই সম্বোধন করতেন। আমার কাছে আজ কেন যেন মনে হচ্ছে সত্যিকার অর্থেই শামীম ওসমানের কোনো সম্পর্ক তার সাথে আছে, অন্তত এর রক্তের দিক দিয়ে আমার মনে হয় শামীম ওসমানের বাবার কোনো সম্পর্ক তার ভিতরে থাকবে, অথবা তার বাবার কোনো সম্পর্ক শামীম ওসমানের উপরে থাকবে। মোটামুটি একই রকম কথাবার্তা, একই রকম ঢাইস, একই রকম তার ই। এই যে আজকে তার যে চেহারা দেখলাম, এই চেহারা বিগত সতেরো বছরে কিন্তু দেখিনি। তিনিও তখন মিউ মিউ করেছেন, আমরা দেখেছি তো তার টকশোগুলি এখন অনলাইনে আছে। আমি তো নিয়মিতই টকশো দেখি, সেই অনেক আগের থেকেই তার প্রত্যেকটা টকশো আমরা দেখতাম। কি ধরনের কথা, কতটুকু কথা বললে তার ই থাকবে না, সমস্যা তৈরি হবে না, মানে কুসুম কুসুম বিরোধিতা যেটাকে বলে। যে কারণে আমরা দেখেছি তিনি শেখ হাসিনার কাছে দশ কাঠা প্লটও চেয়েছিলেন, তার কোনো বাড়ি গাড়ি নাই এই কারণে। এটাও তো আমরা দেখেছি যে সংসদীয় যে প্যাড, সেই প্যাড ব্যবহার করে তিনি শেখ হাসিনার কাছে ই চেয়েছিলেন, প্লট চেয়েছিলেন। এমন একজন নীতিহীন মানুষ তিনি কিভাবে বিএনপি থেকে মনোনয়ন পাবে? যে কারণেই বিএনপি থেকে তিনি মনোনয়ন পাননি, তিনি স্বতন্ত্র নির্বাচন করতেছেন। আবার আজকে দেখলাম বিভিন্ন ভাবে নাকি বিএনপি থেকে তার সাথে নেগোসিয়েশন করা হচ্ছে, তাকে মন্ত্রীর অফার দেওয়া হচ্ছে, এই সেই বিভিন্ন আগডম বাগডম কথা দেখলাম। তো সত্যিকার অর্থেই কি বিএনপি থেকে তার সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করা হচ্ছে? করা হতে থাকলে সেটা তো ভালো, সেটা তো এভাবে নেগেটিভলি তার উপস্থাপন করার সুযোগ নেই। তিনি সেটা সসম্মানে প্রত্যাখ্যান করবেন। ইতিপূর্বে তো তিনি নিয়েছেন, স্বতন্ত্র থেকে তিনি ই করেননি, নির্বাচন করেননি, যে কারণে তিনি কোটাতে, কোটা ভিত্তিক যে নারী আসন, সেই নারী আসনে এমপি আমরা দেখেছি, অর্থাৎ কোটার এমপি, সেই কোটার এমপিতেই গত পাঁচ বছর তিনি সংসদে ছিলেন। তার আলোচনা, সংসদের কি কথা, সেগুলি আমরা দেখেছি, কতটুকু তিনি বিএনপির পক্ষে কাজ করতে পেরেছেন সেগুলি সব আমাদের জানা। অতএব এগুলি নতুন করে বলার কিছু নেই। আমার মূল আলোচনার যে বিষয়টা আজকে, যে এইরকম একজন রুমিন ফারহানা সারা বাংলাদেশে কিন্তু একজন না। আমি তার এক্সাম্পলটা যেহেতু ভিডিওটা সামনে আসছে সেটা আমি বলতে পারলাম, কিন্তু এমন রুমিন ফারহানা হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশে আছে, বিএনপির ভিতরে আছে, বিএনপির বাহিরে আছে, অন্যান্য রাজনৈতিক দলের ভিতরে আছে। তো যেই রাজনৈতিক দল স্বচ্ছতার সাথে সাবলীলভাবে সুন্দর একটি পরিবেশের মাধ্যমে নির্বাচন করতে চায়, যারা নম্র, যাদের বাচনভঙ্গি চমৎকার, যারা শিক্ষিত, মার্জিত, ভদ্র, এই ধরনের মানুষের জন্য আসলে নির্বাচনটা জটিল হয়ে যাবে। এই ধরনের কয়েকজন কতিপয় কুলাঙ্গারের জন্য, এই ধরনের কয়েকজন বস্তি মার্কা যাদের চেহারা, আমি এই জন্যই বলেছি বস্তির রানী রুমিন ফারহানা। তো এদের কারণে মূলত নির্বাচন কমিশনেরও সমস্যা হবে এবং যারা প্রার্থী থাকবেন তাদেরও সমস্যা হবে। এই জায়গায় আমি নির্বাচন কমিশনকে আহ্বান করব যে প্রত্যেকটা কেন্দ্রের এক চুলো কাউকে ছাড় দেওয়া হবে না। খোদ সেটা আমি বলছি এক্সাম্পল হিসেবে, যদি খোদ তারেক রহমান সাহেবও কোনো এই ই করেন, লঙ্ঘন করেন যে নির্বাচনী যে আচরণবিধি আছে, তাহলে জনাব তারেক রহমান সাহেবকেও আইনের আওতায় আনবেন। এই এক্সাম্পল যদি দিতে পারেন তাহলে বাংলাদেশের সব ঠিক হয়ে যাবে।
আমি তারেক রহমান সাহেবের নাম সশ্রদ্ধা ভরে নিয়েছি, আমি তার নামটা নিয়েছি এই কারণে যে তিনি সর্বোচ্চ নেতা বর্তমান বাংলাদেশের। তো তার ক্ষেত্রে যদি ছাড় না দেন, হয়তো তিনি তো করবেন না আমি জানি, তো তার ক্ষেত্রে যদি আপনারা ছাড় না দেন যে যদি কোনো কারণে তিনি বিচ্যুতি হন বা কোনো কারণে তিনি এই ইয়ের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেন, তাহলে তিনিও জবাবদিহিতা আসবেন। এই রকম মন মানসিকতা, প্রস্তুতি, প্রিপারেশন যদি এই নির্বাচন কমিশনের থাকে, তাহলেই কেবল নির্বাচন কমিশন আগামী সুষ্ঠু একটি নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারবে। নচেত সেই ঘোড়ার ডিমের মতো আমরা একটা নির্বাচন পাবো, যেটা বিগত ষোলো বছর তিনটে টার্ম আওয়ামী লীগ সরকার আমাদেরকে দেখিয়েছে, আমি দামি নির্বাচন, বিনা ভোটের নির্বাচন এবং রাতের ভোটের নির্বাচন। আমরা নিশির ভোট দেখেছি, সকালবেলা ফোন দিয়ে জানানো হয়েছে যে আপনারা ভোট কেন্দ্রে আসেন না, আপনাদের ভোট দেওয়া হয়ে গেছে। আর একটা তো একশো চুয়ান্ন আসনে একেবারে কোনো ভোট ছাড়া, একেবারে একচাটিয়া ভাবে মানে নির্বাচন ছাড়াই তারা নির্বাচিত হয়ে গেছেন। এই ধরনের নির্বাচন যেন আর সামনে না হয়, সেই বিষয়টা যদি নিশ্চিত করতে চান তাহলে এই বিষয়টা খুবই সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে এবং এই ডাকাত মার্কা যারা আছেন তাদেরকে এখনই খুব শক্তভাবে ধরতে হবে, ছাই দিয়ে ধরতে হবে, এমন যেন না হয় ঢিলে ঢালাভাবে তাদেরকে ধরলেন, তারা ফাঁস পেয়ে ছাড়া পেয়ে গেল। যেহেতু এই ডাকাতের স্পষ্ট প্রমাণ আছে, এভিডেন্স আছে, ভিডিও আছে, এই ভিডিওতে তিনি কি ভাষা চয়ন করেছেন, কিভাবে কথা বলেছেন, একজন ম্যাজিস্ট্রেটকে কিভাবে তিনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাকে ধমক দিয়েছেন এবং এর অনুমতি ছাড়া তার এলাকা ছাড়তে পারবেন না, তার মানে চাইলে উনি অনেক কিছু করে ফেলতে পারেন, উনি মার্ডার করে ফেলতে পারেন, খুন করে ফেলতে পারেন, মারধর করতে পারেন, আটক রাখতে পারেন। মানে এই যে যে মবের একটি ধমক, এটা কিন্তু প্রচন্ডভাবে আমলে নিতে হবে ইসিকে এবং এই অনুযায়ী তাদের কর্ম সমাধান করতে হবে। এই আহ্বান রেখেই আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।